আসসালামু আলাইকুম দর্শক, আমরা আপনাদের মাঝে একটি সুন্দর আম বাগান নিয়ে হাজির হলাম। এই আম বাগানটি হচ্ছে জামালপুর জেলা, দেওয়ানগঞ্জ থানা, বাগারচর।
বাগারচর। 6 নং ব্লক।
বাগারচর, এখানে 6 নং ব্লক।
জি, ডাংধরা 6 নং ব্লক।
এখানে একটি মজার বিষয় আছে, সাথে কিন্তু ইন্ডিয়া। এই দেখেন, এই যে এখান থেকে দেখা যায় এই যে ইন্ডিয়ার পাহাড় একদম কাছে। হ্যাঁ, এই জিঞ্জিরা নদীর পাশে এই আম বাগানটি অবস্থিত। এই মুরব্বী চাচা আম বাগানটি করছে। তা আপনার আম বাগানে বয়স কতদিন এটা?
এটা এই বাগানটার বয়স হলো 4 বছর এই বান্দিয়া, আর বড়টার বয়স হলো 13 বছর।
হ্যাঁ,
ওই পাশে একটা নতুন বাগান আছে আমরুপালি, ওটার বয়স হলো 4 বছর।
4 বছর।
জি।
তো আপনার এখানে লাভ কেমন হয়?
লাভ মনে করেন যে আসলে খরচা মরচা তো বাগানের অনেক সার পানি কীটনাশক ব্যবহার করা লাগে, কিছু থাকে আর কি ইনশাল্লাহ। হয়তো দেখা গেছে যে পুরা বাগানটাই আমার ওই মাথা থেকে এই মাথা পর্যন্ত এবার 1,75,000 টাকা খরচ।
1,75,000 টাকা খরচ।
হুম।
দেখেন দর্শক, কত বড় বড় আম, দেখার মতো আম।
<coughs>
এটা আম এক একটা কয় কেজি পর্যন্ত হয় চাচা?
1,75,000 টাকা খরচ।
আপনার পাশে পাশে আসেন।
এগুলা এগুলা পাঁচটায় 2 কেজি আসছে।
5টা 2 কেজি আসে।
জি।
আমের জাত কি এটা?
এটা হলো ব্যানানা ম্যাঙ্গো।
Banana mango না কলা আম ভাস নাকি এটা?
জি। <laughs>
কলার মতো লাগে নাকি এটা?
না, এটা আসলেও কলা, মানে ব্যানানা মানে কলা।
খুব খুব সুন্দর, হ্যাঁ
খুব সুন্দর, আর হলো একদম পাতল, কাগজের মতো, সামান্য একটু মাঝে টিলা, মানে অল্প মাঝখানে, হ্যাঁ খালি মাংস।
মানে একদম ঠিক না, মানে শুধু মাংস আমটার মধ্যে। হ্যাঁ দর্শক দেখেন, তার আমের বাগানটা কিন্তু অনেক বড়। কয় বিঘা জমি কথা বললেন?
এখানে জমি আছে, এখানে হলো ব্যানানা 4 বিঘা, হাড়িভাঙ্গা আছে হলো আপনার 12 বিঘা, আর আমরুপালি আছে আপনার হলো 8 বিঘা।
হ্যাঁ, তাহলে মোট আপনার কয় বিঘা হইলো?
এখন হলো 12 আর 8 28 বিঘা জমি।
28 বিঘা জমি।
জি।
তা আপনার 28 বিঘা জমি কভার করতে তো অনেক টাকা লাগে।
হ্যাঁ, অনেক টাকা লাগে, অনেক টাকা লাগে।
হ্যাঁ দর্শক দেখেন কত সুন্দর সুন্দর আম এই চাচারা চাষ করছে। আপনার কয়জনে মিলে করছেন? একে করছেন নাকি?
না, এটা আমি একজন ভাগে আছে, ওই আমরুপা পাকে না, একটু পালারে পাকছে।
এটা কি পেকে গেছে? হ্যাঁ পাকে গেছে তো, এটা পেকে গেছে। হ্যাঁ দেখেন দর্শক দেখেন, এই যে এই দুলা ভাই, এই দেখেন চাচা একটা সুন্দর আম আপনাকে গিফট করছে, দেখি যান কত সুন্দর সুন্দর আম।
আচ্ছা, পাকলে আপনারা খান, পাকলে আমরা পাকলে খান, পাকলে খান।
এই দেখেন, এই যে পেকে গেছে। এগুলা কেমন কেজি বিক্রি করেন আপনারা?
কেজি এটা মন, আমরা তো কেজি বেশি পোষে না এত বড় বাগানে, বাগান বিক্রি করে দেই মন।
হ্যাঁ হ্যাঁ, মন বিক্রি করেন না?
আবার ব্যানানা বেচতেছি বর্তমানে 3200 টাকা, 3500 টাকা এরকম মন।
মন? ও আল্লাহ, তার কয়টা কেজি বললো? 30 না 70, 70 80 টাকা না?
ওর না, আর 70 উপরে, 70 80।
তাহলে দোকানদার নিয়ে বিক্রি করবো কেমন এগুলা?
ওরা 100 টাকা, 110 টাকা।
ওই আমটা নেন। হ্যাঁ দর্শক দেখেন, এই যে আমটা আমার দিল, সে চাচা গিফট করলো। ছিঁড়েন দেখি আমটা, কেমন মারেন দেখি কেমন, দেখি। হ্যাঁ দেখেন দেখি কেমন।
আম অনেক সুস্বাদু এবং ভালো।
হ্যাঁ, আম ভালো। তো আপনাকে কেমন, মানে কেমন ফিল করতেছেন?
এই আমরা এই সিলতাছি এখন একটু কামড় দিয়ে দেখলাম, অনেক ভালো টেস্ট এবং সুস্বাদু।
হ্যাঁ হ্যাঁ, বেশ মিঠা আছে,
হ্যাঁ, আম মিষ্টি।
আম মিষ্টি না?
হ্যাঁ হ্যাঁ,
যদি কেউ নিতে চায়,
যদি কেউ নিতে চান আমের বাগানে আসে, ওনারা কেজি দরে বিক্রি করেন না, পাইকারি হিসেবে বিক্রি করেন এবং পুরা বাগানও বিক্রি করে দিতে পারেন।
দেখেন এই যে লোকটা, হ্যাঁ তার দেখছেন
যদি কোনো ব্যবসায়ী ভাই থাকেন তাহলে এই কি চর করলেন এটা?
এটা বাগাচ্ছর
বাগাছো আম বাগানে আসতে পারেন।
বাগারচর এলাকার নাম কোন?
এলাকার নাম, ওই বাগাচ্ছর।
বাগারচর 6 নং ওয়ার্ডে।
জি,
এখানে বড় আম বাগান, ওনার নাম কি বলেন?
আমার নাম হাবিবুর রহমান।
হাবিবুর ভাইয়ের সাথে যোগাযোগ করলে অনেক ব্যবসায়ী ভাইরা আছেন, এখানে আসলে এদের সাথে কথাবার্তা বলে আম আপনারা পাইকারি রেটে নিতে পারবেন। অনেক সুস্বাদু আম এবং অনেক স্বাদযুক্ত আম, অনেক ভালো আম,
কি আম, এগুলো দেখে তোমার মনটা ভরে যাচ্ছে। দর্শক দেখেন কত বড় বড় আম। হ্যাঁ চাচা, চাচা দেখছেন দর্শক, আপনি দেখেন এই একটা মানুষ তার শরীরের যত্ন নেয় না, কিন্তু দেখেন তার
অনেক মিষ্টি আম, অনেক মিষ্টি আম। এই যে দেখেন, ধরেন
না না, অবশ্য আমি মানে আমার আম বাগানের
শরীরের অবস্থা খারাপ। তার দেখেন আম বাগান সাজাইছে কত বড়। হ্যাঁ
আমটা দেখতেও অনেক সুন্দর, দেখতেও অনেক সুন্দর।
যত্নটাই বেশি। আর সর্বক্ষণ ঘটনা হলো বাগানের পরিচর্যা করা
দেখেন এই চাচাটা কিন্তু
চাচা।
লাগে তো।
অনেক ভালো মনে মানুষ, আমাদের সাথে সময় দিচ্ছে।